বাংলাদেশ। জটিল অঙ্কের হিসেবে একটা সুযোগ তাদের কাছে। শেষ ম্যাচে আফগানদের বিরুদ্ধে বিরাট ব্যবধানে জিততে হবে। পাশাপাশি অস্ট্রেলিয়াকেও ভারতের কাছে বড় ব্যবধানে হারতে হবে। তাহলে সাকিবদের জন্য সেমির দরজা খুললেও খুলতে পারে। সেক্ষেত্রে ভারত বাদে তিন দলের পয়েন্ট হবে 2। নেট রান রেটে যারা এগিয়ে থাকবে, তারাই যাবে সেমিতে। তবে নেট রান রেটে অস্ট্রেলিয়াকে টপকানো টাইগারদের জন্য দুঃসাধ্য মনে হচ্ছে। Welcome my channel, আসসালামু আলাইকুম। এখন যা পরিস্থিতি, গ্রুপের কোনো দলই সেমিতে নিশ্চিত নয়। আবার অঙ্কের বিচারে চার দলেরই কম বেশি সম্ভাবনা আছে। আফগানিস্তান এবং বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সহজ জয়, বাংলাদেশের বিরুদ্ধে অনায়াস জয় অসিদেরও। প্রথমে মনে হয়েছিল বিশ্বকাপের গ্রুপ ওয়ান থেকে ফেভারিট দুই দল ভারত এবং অস্ট্রেলিয়া অনায়াসেই চলে যাবে শেষ চারে। কিন্তু তারপরেই টুইস্ট, অস্ট্রেলিয়াকে হারিয়ে গ্রুপ ওয়ানের লড়াই জমিয়ে দিয়েছে আফগানিস্তান। এখন যা পরিস্থিতি, গ্রুপের কোনো দলই সেমিতে নিশ্চিত নয়। আবার অঙ্কের বিচারে চার দলেরই কম বেশি সম্ভাবনা আছে। প্রথম ভারত। ভারত দুটো ম্যাচ জিতে এই মুহূর্তে সেমির দৌড়ে সবচেয়ে এগিয়ে। দুই ম্যাচে টিম ইন্ডিয়ার সংগ্রহ 4 point, net run rate +2.425। শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিতলে গ্রুপের প্রথম দল হিসেবে সেমিতে যায় ভারত। আবার হারলেও সেই হারের ব্যবধান যদি বড় না হয়, তাহলে টিম ইন্ডিয়ার শেষ চারে যাওয়া নিয়ে সংশয় থাকার কথা নয়। অস্ট্রেলিয়া আফগানদের কাছে হারে জটিল হয়েছে অজিদের সেমিফাইনালের ভাগ্য। দুই ম্যাচে তাদের সংগ্রহ মাত্র 2 point, net run rate +0.223। অস্ট্রেলিয়ার চিন্তা হলো, শেষ ম্যাচে তাদের খেলতে হবে টিম ইন্ডিয়ার বিরুদ্ধে। অস্ট্রেলিয়ার জন্য ওই ম্যাচ কার্যত মরণ বাঁচন। ভারতকে হারানোর পরও অস্ট্রেলিয়াকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের দিকে। ওই ম্যাচে আফগানিস্তান বড় ব্যবধানে জিতলে জটিল হবে অজিদের অঙ্ক। যদি ভারতের কাছে অজিরা হারে, সেক্ষেত্রে আফগানিস্তানকে বাংলাদেশ কাছে হারতে হবে, তবেই নেট রান রেটের বিচারে সুযোগ থাকবে অস্ট্রেলিয়ার। আফগানিস্তান অজিদের হারিয়ে সেমির লড়াইয়ে ঢুকলেও আফগানদের অঙ্ক এখনও জটিল। দুই ম্যাচে তাদের সংগ্রহ মাত্র 2 point, net run rate -0.650। নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশকে হারাতেই হবে। তারপর রশিদের তাকিয়ে থাকতে হবে ভারতের দিকে।
টিম ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারায়, তাহলে সেমিতে চলে যাবে আফগানিস্তান। আবার রশিদরা যদি বাংলাদেশকে বিরাট ব্যবধানে হারান, তাহলে অস্ট্রেলিয়া জিতলেও তাদের জন্য সেমির রাস্তা খুলতে পারে। তবে সেটা কার্যত অসম্ভবের অঙ্ক। আফগানরা বাংলাদেশের কাছে হারলে কোনো অঙ্কই আর কাজ করবে না। বাংলাদেশ বিশ্বকাপ থেকে কার্যত বিদায় নিয়েছে বাংলাদেশ। জটিল অঙ্কের হিসেবে একটা সুযোগ তাদের কাছে। শেষ ম্যাচে আফগানদের বিরুদ্ধে বিরাট ব্যবধানে জিততে হবে। পাশাপাশি অস্ট্রেলিয়াকে ভারতের কাছে বড় ব্যবধানে হারতে হবে। তাহলে সাকিবদের জন্য সেমির দরজা খুললেও খুলতে পারে। সেক্ষেত্রে ভারত বাদে তিন দলের পয়েন্ট হবে 2। নেট রান রেটে যারা এগিয়ে থাকবে তারাই যাবে সেমিতে। তবে নেট রান রেটে অস্ট্রেলিয়াকে টপকানো টাইগারদের জন্য দুঃসাধ্য মনে হচ্ছে।